বন্ধুরা, এটি হচ্ছে একটি মাটির পাত্র, যেখানে দুইটি প্রজাতির বিদেশি পদ্ম বসানো রয়েছে। কিন্তু মাঝে যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাপলা ফুল, যেটিকে আমরা বলছি নীল শালুক। এই নীল শালুকের গেঁড় বা তেউড় মাঝে বসানো হয়েছিল আজ থেকে প্রায় এক বছর আগে। সেই তেউড়টি বর্তমানে একটি ফুল ছেড়েছে। প্রথমে ভাবছিলাম, অর্থাৎ সকালে আজ যখন প্রথম লক্ষ্য পড়ে যে প্রথমে একটি কুঁড়ি দেখা যাচ্ছে, তখন ভেবেছিলাম হয়তো পদ্মের কোনো কুঁড়ি হবে, কিন্তু এখন দেখলাম এটি আসলে একটি নীল শালুক, যেটিকে শাপলা ফুল বলা হয়। এগুলো হচ্ছে পাতা, যেটাকে নাল বলা হয়। এইগুলো কাঁটা দেখা যাচ্ছে, ছোট ছোট কাঁটা। পরিচর্যা তেমন করতে হয় না, সামান্য পরিমাণে একটু ডিএপি দেওয়া হয়েছিল আর কিড়াই, আর এর পুরনো পাতাগুলোকে ছিঁড়ে ফেলিয়ে দেওয়া হয় যাতে জলটা পরিষ্কার থাকে। মাঝে মাঝে কলের জল দিয়ে জলটা পরিষ্কার করা হয় যাতে শ্যাওলা না হয়। আপনারা ছাদে বা বাড়িতে সামনে এই ধরনের ছোট ছোট প্লাস্টিকের গামলাতেও চাষ করতে পারেন। যখন ফুলগুলো ফুটবে কত সুন্দর দেখতে লাগে। গাছগুলোর দেখুন গঠন খুবই সুন্দর, স্বাস্থ্যবান। তো বন্ধুরা, আপনারা এইভাবে আপনাদের বাড়িতে ছোট গামলায় বিভিন্ন জাতের পদ্ম চাষ করতে পারেন। আশা করি আগামী ভিডিওতে আপনাদের পদ্মের ফুল সমেত এই গাছের বাহার অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।